হ্যাঁ, আমরা এখন সামনের দিকে চলে যাব। খুব সুন্দর একটি সুলচাল ভালো কালো রঙের একটি ষাঁড়।
সেটা একজনে এক দাম কয়, এটা কয় হাজার
আপনি লাস্ট টার্গেট কত এটা বলেন?
চল্লিশ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। এই দেখেন লাল রঙের খুব সুন্দর একটি ষাঁড়। এই দেখেন কোনটার দাম করছেন আপনি?
এই যে এই গরুটা
এটা এটা এটার দাম আপনি কত বলছেন?
এক লাখ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার টাকা। তারা কত চাচ্ছে?
তার আছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আসলে গরুর বাজার শুনলাম চড়া, এটা কি হাসা না মিশা বলেন?
না না না, একটু নামাত আছে।
চৌরাশি হাজার টাকার ষাঁড়, চৌরাশি হাজার টাকার ষাঁড়। এই দেখেন দাম হয়েছে। এটা এটা কোন এলাকার গরু?
খাগাড়ি পাড়া নতুন বাজার।
পাড়া না? এই যে প্রিয় দর্শক, খাকাটি পাড়ার গরু এক লক্ষ কত? এক লক্ষ আটত্রিশ হাজার টাকার গরু। প্রিয় দর্শক এই দেখেন।
তুই কি বাদে আছে আমার দিকে সব কত মন্দির করছিস? এবারে এবারে কি লাগবে বাজার কি লাগিলি লাগাই
এটা কত হয়েছে গরুটা?
এক লাখ পাঁচ।
এই যে বড় ভাই গরু ভাই, এটা কত দা গরুটা আপনি ক্রয় করলেন?
এটা তো এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নিলাম দক্ষিণপাড়ার।
দক্ষিণে পাড়ার গরু। প্রিয় দর্শক এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা দেয়া নজরুল ভাই গরুটা কিনেছে। প্রিয় দর্শক এই গরুটা দাম কত হইতাছে?
পঁচাত্তর হাজার টাকা দাম হয়েছে,
ও এখন কি নিয়ে যাচ্ছ না?
বেচছি না।
ও পঁচাত্তর হাজার দাম হইতাছে। ও কাকা এটা কত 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 দাম হইছে?
সত্তর যাচ্ছে না, অনেক
ও যাচ্ছে না। প্রিয় দর্শক সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেকে গরু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেকে গরু নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন একটি খাসি আমরা দাম জিজ্ঞাসা করবো। এটা খাসি না? এই দেখেন এই এই বাইটির খাসি। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কান্দিপাড়া।
কান্দিপাড়া না? এটা দাম দর হইতাছে কিছু?
চোদ্দ সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ না? আপনার লাস্ট টার্গেট কত হইলে বিক্রি করে দিবেন?
লাস্ট টার্গেট সাড়ে পনেরো পনেরো।
সাড়ে পনেরো পনেরো হইলে। প্রিয় দর্শক যারা দেশের বাহির থেকে দেখছেন অবশ্যই একটি আনুমানিক করতে পারবেন কোন খাসির কত দাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সামনের দিকে চলে যাব, আরও দেখাবো। আপনি কয়টা আনছেন?
ভাই দুইটাই
দুইটা আনছেন না? দুইটা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাঙ্গলকান্দি।
মাঙ্গলকান্দি না?
হুম,
মানে এই দুইটার দাম কত হইতাছে?
আঠারো উনিশ
আচ্ছা, আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করে দিবেন?
একুশ হলে বেচবাম।
একুশ হলে বিক্রি করে দিবেন না? প্রিয় দর্শক এই দেখেন খুব সুন্দর ফুলচাল ভালো, একুশ হাজার টাকা হলে এই যে দুইটা বিক্রি হয়ে যাবে। আপনারা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে।
প্রিয় দর্শক, এই দেখেন একটি খাসি, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই খাসিটার দাম কত। আসসালামু আলাইকুম কাকা, এই আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি দুবাসিয়া।
দুবাইশা না? এই খাসিটার দাম কত হইতাছে?
জি, ষোলো হাজার।
আপনার লাস্ট টার্গেট কত হইলে ছাইরা দিবেন?
আমি তো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা হইলে ছাইরা দিবেন না? আপনার জন্য শুভকামনা রইল, আপনারা বিক্রি করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ক্রেতা বিক্রেতার সাক্ষাৎকার নিলাম। এই দেখেন কোনটার দাম কত, আপনারা একটা আইডিয়া করতে পারবেন, সেই সুবাদে অবশ্যই আপনাদেরকে খাসি মলটা দেখানোর চেষ্টা করলাম।